আমরা আগে এই যে পাহাড়ি যে মানুষগুলো আছে না, যেমন পার্বত্য চট্টগ্রাম বা অন্যান্য এলাকাতে যে পাহাড়ি মানুষগুলো আছে, এই পাহাড়ি মানুষগুলোকে আমরা খুব ইনোসেন্ট ভাবতাম। তো ইনোসেন্ট ভাবতাম, এটার একটা বিশেষ কারণ ছিল। কারণগুলো হলো কি যে এদের যে আতুপুতু মার্কা চেহারাটা আছে, এই আতুপুতু মার্কা চেহারাটা দেখে আমরা এদেরকে খুব ইনোসেন্ট ভাবতাম। তো আমরা মনে করতাম কি যে আহারে এরা তো অনেক সহজ সরল, তারপরে অনেক ভালো, এরা অনেক ভালো মনের মানুষ, তো এটা আমরা ভাবতাম। তো এখন এই যে পাহাড়ি এদের যে আতুপুতু মার্কা যে চেহারাটা আছে, এই আতুপুতু মার্কা চেহারাটার ভিতরে একটা ভয়ঙ্কর চেহারা রয়েছে। সেই ভয়ঙ্কর চেহারাটা কি? সেই ভয়ঙ্কর চেহারাটা হচ্ছে এই যে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া বলেন বা টেলিভিশনে বলেন বা অন্যান্য যে মিডিয়াতে আসতেছে, যে তারা এখন জঙ্গি হয়ে গিয়েছে। তো এই বাংলাদেশে আপনার জঙ্গিবাদ জঙ্গিবাদ দিয়ে অনেক কিলিং হয়েছে, জঙ্গিবাদ নিয়ে অনেক নাটক হয়েছে, অনেক সিনেমা হয়েছে এই দেশে। কিন্তু এই যে পাহাড়িদের যে জঙ্গিবাদ আছে, এই পাহাড়িদের জঙ্গিবাদ নিয়ে কিন্তু এখন পর্যন্ত তেমন কিছুই হয়নি। মানে রাষ্ট্রীয় লেভেলে এটার যে প্রচার বা প্রসার সেটা কিছুই হয়নি। তো বর্তমানে পাহাড়ীরা যে অরাজকতার সৃষ্টি করতেছে, এই অরাজকতা সৃষ্টির পিছনে অনেক বড় বড় কারণ আছে। তো আমি এখন এটা ডিসকাস করব না। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এই পাহাড়িদের যে আতুপুতু মার্কা চেহারাটা দেখে আমরা তো মনে করেন যে একেবারে আবেগে বিগলিত হয়ে যাই। তো এই আবেগে বিগলিত হয়ে আমরা তাদেরকে কি করি? আমরা তাদেরকে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকি। যেমন ধরেন আপনার চাকরি বাকরি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, বা আপনার পড়াশোনা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তাদেরকে কোটা পদ্ধতি, এগুলো সরকার দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে কি যে দেখেন, কিছুদিন আগে ওই যে চারুকলাতে কি একজন ছিল না, নাথান বম। এই নাথান বম, ওর নামটাই আসলে একটা বিদঘুটে টাইপের নাম। দেখেন ওর নামের ভিতরেই ওর নামের ভিতরেই ওর যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা লুকিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি। এখন কথা হচ্ছে যে বোঝা তো সম্ভব না, কারণ হচ্ছে মানুষের ভিতরে কি আছে আপনি তো আর তার উপর দেখে বুঝবেন না, বা নাম দেখেও বোঝা সম্ভব না। এই নাথান বম সে যে পাহাড়ি মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসাবে সে কোটাতে আপনার যে ঢাকা ইউনিভার্সিটিতে যে ভর্তি সেটা হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের সুবিধাদি নিয়েছে। তো সুবিধা নেওয়ার পরে সে কি করলো? সে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে সে দাঁড়িয়ে গেল। তো এখন কথা হলো কি যে এই যে আতুপুতু মার্কা চেহারার যে পাহাড়ি মানুষ, দেখলেই যে আমরা একেবারে মানে আমাদের মানে হৃদয় কলিজা সব বিগলিত হয়ে যায়, এটা আসলে ঠিক না, এটা করাটা ঠিক না। সেটা আমার হোক, আপনার হোক, রাষ্ট্রের হোক, কারোরই এটা করা ঠিক না। কারণ এদের ভিতরে হিংস্রতা রয়েছে, এদের ভিতরে অনেক বড় রকমের একটা ভয়ঙ্কর একটা হিংস্রতা রয়েছে, যেটা আমি আপনি হয়তোবা দেখতেছি না, কিন্তু মাঝে মাঝে এগুলো সামনে আসে। সেটা কিভাবে আসে? বিভিন্ন ধরনের যে আপনার এই যে রাষ্ট্রীয় লেভেলের যে ইয়েগুলো আছে, কুগুলো আছে, যেমন ধরেন এই যে আপনার এখন যে তারা তা জুমল্যান্ড, তারা জুমল্যান্ড নামে তাদের আলাদা বাস স্থান বা আলাদা নিবাস গড়তে চাচ্ছে। তারা পার্বত্য চট্টগ্রামকে বা চট্টগ্রাম, পুরো চট্টগ্রামটাকে তারা স্বাধীন করতে চাচ্ছে। ওটা তাদের ল্যান্ড, ওখানে আর কেউ যেতে পারবে না। তো ওখানে যেতে হলে আপনাকে ভিসা লাগবে। তো এখন কথা হচ্ছে কি যে এই হলো তাদের অবস্থা, অথচ আমরা এদেরকে ভাবি যে এরা জানি কত ভালো, এরা কত ভদ্র, বা এরা কত সোশ্যাল, বা এরা কত সহজ সরল মনের অধিকারী বা প্রাণের অধিকারী। আসলে কিন্তু এটা মোটেও ঠিক না। এদের ভিতরে কিন্তু প্রচণ্ড রকমের একটা ভয়ঙ্কর একটা দানবিক রূপ রয়েছে। তো এখন এটার বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন, আরও দেখবেন ভবিষ্যতে। সো এখন থেকেই আমাদেরকে আরও বেশি সতর্ক হতে হবে, এদেরকে বেশি আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। তো বেশি আশ্রয় প্রশ্রয় দিবেন, ওই যে বাঁদর আছে না, বাঁদর, ওই বাঁদরের মতো প্রথমে এখানে উঠবে, তারপরে এখানে উঠবে, তারপরে এখানে উঠবে, তারপরে আপনার মাথায় হাগু করে দিবে। সো বি কেয়ারফুল, এদেরকে বেশি আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। আর এই যে আপনার কুকি চিন বলেন বা এই যে নাথান বম বলেন বা ওই যে পাহাড়ি যে এখন যে বিদ্রোহী গোষ্ঠী আছে, এই যে বিদ্রোহী গোষ্ঠী যারা নাকি আপনার, আমি দেখলাম একটু আগে যে এদের যে অবস্থা, এরা রাইফেল নিয়ে এরা রাইফেল নিয়ে ঘুরতেছে, এরা রাইফেল নিয়ে ঘুরতেছে।
ইতিহাস বিকৃতি, ধর্মীয় অনু।
অলরেডি একজন আর্মি অফিসার একজন অলরেডি মেরে ফেলছে। তো এখন আর্মির কি আর্মির কি করা উচিত, মানে সেনাবাহিনীর এখন কি করা উচিত? মেরে ফেলছে সেটা বড় কথা না, কিন্তু এরা যে তাণ্ডব চালাচ্ছে সেই তাণ্ডবের একটা সমুচিত জবাব দেওয়া উচিত। এই জবাবটা যদি সঠিক না হয় এবং এই জবাবটা মানে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত এদেরকে, এই অ্যান্টিবায়োটিক যদি ঠিকমতো দেওয়া না হয় তাহলে এরা ভবিষ্যতে আরও যে কত কিছু করবে এটা আপনি মনে করেন যে স্পষ্ট হয়ে গেছে। তো।